আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব। প্রযোজক পরিচালক মোহাম্মদ ইকবালের সিনেমা থেকে বাদ পড়ে সম্প্রতি সাক্ষাৎকারে এভাবেই বলেছেন চিত্রনায়িকা শবনম Bubly. এবার সেই খবরটি নিজের অফিসিয়াল ফেসবুকের পাতায় শেয়ার করে চিত্রনায়িকা Apu Biswas ৪৮টি হাসির রিয়্যাক্ট দিয়ে নিউজের থাম্বনেল শেয়ার করেছেন। মুহূর্তেই পোস্টটি সরিয়ে নিয়েছেন অপু। এরপর পুনরায় নিজের আইডিতে পোস্টটি শেয়ার করে Apu Biswas লেখেন, ভুল পেজে শেয়ার হয়েছিল, এটা আমার পেজের জন্য উপযোগী না, পেজ অ্যাক্টিভ ছিল, খেয়াল করতে পারিনি। সম্প্রতি বুবলীকে নির্মিতব্য ব্রিটেশ সিনেমা থেকে বাদ দেওয়ার কথা জানিয়েছেন ইকবাল। ৪০ ভাগ শুটিং সম্পূর্ণ হলেও তিনি রোশান বুবলীকে নিয়ে আর সিনেমা না করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে নায়িকার দাবি, তিনি নিজেই সিনেমাটি থেকে সরে দাঁড়িয়েছিলেন। শুরুতেই এ বিষয়ে নীরব ভূমিকায় ছিলেন শবনম ইয়াসমিন Bubly. তবে নীরবতা ভেঙে একটি সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে Bubly বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি Shakib Khan এর নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও বেফাঁস কথা বলা শুরু করলেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও ব্রিটেশ সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি।